রাজধানী ঢাকা এখন যেন এক দাবি শহরে পরিণত হয়েছে। একের পর এক দাবি নিয়ে রাজধানীর শাহবাগ প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার মানুষ। আজ এই মুহূর্তে শাহবাগে জড়ো হয়েছেন যারা প্যাডেল জাতীয় রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তাদের বেশিরভাগ সদস্য। তারা বলছেন রাজধানীতে অবাধে যেভাবে অটোরিকশা চলে, ব্যাটারি জাতীয় রিক্সা, সে রিক্সা চলার ফলে তাদের রুজিতে ভাটা পড়েছে। তারা চাচ্ছেন তাদের যে দাবি, সেই দাবি হচ্ছে রাজধানী ঢাকাতে যাতে কোনো ধরনের অটোরিকশা না চলে। সেজন্য তারা মূলত আজ রাজধানীর খুবই ব্যস্ততম একটি সড়ক শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন এবং এখানে হাজার হাজার রিক্সা চালক যারা রয়েছেন, যারা প্যাডেল দিয়ে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তারা কিন্তু এই মুহূর্তে পুরো শাহবাগ অচল করে দিয়েছেন, পুরো শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং যতদূর চোখ যায় ততদূর কিন্তু যারা প্যাডেল জাতীয় রিক্সা চালান তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন তাদের যে দাবি, তাদের বেশি কিছু দাবি নেই, তাদের একটি মাত্র দাবি, সেই দাবি হচ্ছে রাজধানী ঢাকায় যাতে কোনো ধরনের অটোরিকশা না চলে। এতে করে তাদের জীবিকা নির্বাহ করতে সমস্যা হয়, পরিবার নিয়ে চলতে অসুবিধা হয়। আমরা কথা বলবো কয়েকজনের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন পুরো শাহবাগে রিক্সা যেগুলো প্যাডেল রিক্সা, আমরা দেখতে পাচ্ছি যে অনেকে অনেকে স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ করছেন, তাদের দাবি জানাচ্ছেন এবং পুরো রিক্সা তারা বন্ধ রেখেছেন। আপনাদের দাবিটা কি মূলত?
হ্যাঁ ভাই, আমাদের দাবিটা হলো অটো রিক্সা হয়তো এক সাইড বন্ধ করে দেব, আর নাহলে আমার প্লেট দিয়া, আমাদের ঢাকা মেট্রো প্লেটটা দিয়া আমি মিন রোডে গাড়ি চালাচ্ছি।
দাবিটা কি?
একটা অটো রিক্সা, সেটা প্লেটের নাম্বার নাই, গাড়ি অবৈধ, সেই গাড়ি মিন রোডে উঠতেছে, সেই গাড়ি মিন রোডে উঠতেছে, সেই গাড়ি মিন রোডে উঠতেছে। আমি এটা প্লেটে টাকা দিয়েছি। আমার গাড়ি
অবৈধ গাড়ি, অটো গাড়ির কাগজ নাই, আমাদের গাড়ি সরকারের টাকা পায়, সরকার ব্যাট পায়, প্রতি বছরে বছরে টাকা পায়, এক একটা গাড়ি থেকে টাকা পায়।
তাহলে সরকার আমাদের টাকা ফেরত হোক। আমি যে প্লেটটা কিনছি আমার প্লেটের টাকা ফেরত হোক, আমার প্লেটের টাকা ফেরত হোক।
50 টাকা ভাড়া 30 টাকা লয়ে যায়, আমাদের পেটে লাথি মেরে নিয়ে যায়।
আমরা তাপসের কাছে গেছিলাম, তাপস বলছে যে আমি এই অটো গাড়ি প্লেট দিতে পারুন না,
100 টাকা ভাড়া 40 টাকা জায়গা।
এটা হচ্ছে যুবলীগ আওয়ামী লীগের গাড়ি।
অটো গাড়ি প্লেট দিতে পারুন না, বাইরের গাড়ি প্লেট দিব। বাইরের গাড়ি রাতের ভান্ডার খুলে দিয়েছি, এখান থেকে আপনি প্লেট নেন, এই ফরম নেন, আর এখান থেকে ব্যাংকে টাকা দিয়ে আপনি প্লেট কেটে কেনেন। তখন আমি করলাম কি,
ওটা কথা বলার দরকার না।
এগুলা গাড়ি হচ্ছে যুবলীগ আওয়ামী লীগের নেতারা এই পায়ে এই অটো রিক্সা বার করছে, ওখানে এই গাড়ি ওখানে চলতেছে। এই অবৈধ গাড়ির জন্য আমরা যাইতে পারি না, এদিকে এদিকে মানে ঢুকায় দেয়, দিয়ে মনে করেন যে একটা দুর্ঘটনা ঘটায়। এদের জন্য আমরা চান্স পাই না, আমরা তো পায়ে চলাই, এরা তো মেশিনে চলে। কারণ এদের সাথে
টাকার ভাড়া 100 টাকা লয়ে যা অটো রিক্সা, 50 টাকার ভাড়া 30 টাকা লয়ে যা, আবার মনে করেন 200 টাকার ভাড়া 100 টাকাতে লয়ে যা। তা আমরা রিক্সাওয়ালারা মান ইজ্জত ছাড়া হয়ে যাইতেছি। আমরা এই ঢাকা শহরের ভিতরে কোনোদিনও 100 টাকার ভাড়া 50 টাকা মারি নাই, এখন আর 50 টাকার ভাড়া 20 টাকা লইতেছে মামা। এখন বর্তমান অবস্থায় এরকম হয়ে দাঁড়াইছে আমাদের রিক্সাওয়ালারা সারাদিনে যে হাফ বেলা রুজি করতো 1000 টাকা, এখন সারাদিনে পারে না 400 টাকা কামাইতে। এই অবস্থা হয়ে দাঁড়াইছে আমাদের বাঙালি রিক্সাওয়ালারা সবাই বর্তমানে এখন অতদরিদ্র হয়ে গেছে মামা। আমরা সবাই চাই অটো রিক্সা মেইন রোড থেকে বহিষ্কার করেন। এইটা হাইকোর্ট থেকে নির্দেশ জারি হয়েছে অটো রিক্সা মেইন রোডে চলবে না। কেন চলে অটো রিক্সা? কার এগুলা? এগুলো আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সমস্ত দলের এইগুলো রিক্সা চলতেছে। মামা, আমরা চাই এগুলো উচ্ছেদন করতে। আমরা বাংলাদেশকে স্বাধীনভাবে করতে চাই। এই রিক্সাওয়ালার ভাইদের আপনাদের মেইন রোডে থাকতে হবে। আমাদের দাবি 2.5 লক্ষ না, আপনাদেরকে পাশে থাকতে হবে। আমরা চাই আপনারা একটা সুস্থ শৃঙ্খলভাবে আমাদের পায়ের রিক্সাগুলা মেইন রোডের সমস্ত জায়গায় চলাচল করার মতো।
আপনারা এখানে আছে কত হাজার জড়ো হয়েছেন?
আমরা এখানে মোটামুটি ধরেন 7-8 হাজার লোক আছি।
পুরো ঢাকা শহরে কত রিক্সা আছে?
বড় ঢাকা শহরে মনে করেন কমসে কম 10 লাখের উপরে আছে মামা।
প্যাডেল রিক্সা, প্যাডেল।
জি জি, পায়ের রিক্সা আর অটো রিক্সা সব মনে করেন।
দর্শক, আমরা কথা বলছিলাম যারা খেটে খাওয়া রিক্সা চালক রয়েছেন, যারা প্যাডেল মেরে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তারা বলছেন যে 50 টাকার ভাড়া তারা 20 টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন। যারা অটো রিক্সা গুলো নেমেছে রাজধানীতে, একটিরও লাইসেন্স নিয়ে তারা অভিযোগ করছেন, অথচ তারা সেই লাইসেন্স নিয়ে তারা মেইন রোডে চালাচ্ছেন এবং যারা অটোরিকশা ব্যবহার করছেন তারা তাদের পেটে লাথি মারছেন, তারা এমন অভিযোগগুলো করছেন। এবং আমরা দেখতেছি এখানে হাজার হাজার রিক্সা চালক যারা রয়েছেন, যারা পায়ে মাথার ঘাম পায়ে ফেলে তারা যারা রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তারা এখানে জড়ো হয়ে।